আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর একটা দিনের ব্লগ শুরু করতে যাচ্ছি। সকালে চাটা খেয়ে সেই চা পাতার পানিটা হচ্ছে আমি গাছের গাছে দিয়ে থাকি, গাছের পাতাগুলোতে মেইনলি। আর হচ্ছে চাল ডাল ধোয়া পানিটা আমি গাছে দেই, মানে যখন যেটা পাই, দুই দিন এটা দিলে দুই দিন ওটা দিই। বাচ্চারা বাইরে খেলছিল, তো দেখছিলাম ভালোই লাগে। সকালে নাস্তা করার পর চাটা না খেলে আসলে নাই। অনেকদিন ধরে ট্রাই করতেছি যে দুধ চার হ্যাবিটটা বাদ দিব, বাট ইদানিং মনে হয় যেন দুধ চাটা আরও বেশি ভালো লাগছে। এক আপুর ভিডিওতে দেখলাম যে দুধ চায়ের ভেতরে এলাচ দিলে খুব ভালো লাগে। সো ওইটা দেখার পর যতদিন ধরে আমি খাচ্ছি, মানে এখন মনে হচ্ছে যে এলাচ ছাড়া দুধ চার টেস্টই নাই, এই আর কি। এখন আপনারা সবাই অবাক হতে পারেন যে দুধ চা বানানো আবার আপুদের থেকে শিখতে হয়, বাট হ্যাঁ, আমি ওইভাবে আগের থেকে করা হয়নি। সো করা হয়নি বলতে মানে গুঁড়া দুধ দিয়ে চা দিয়ে নর্মালি যেভাবে বানাই সেভাবেই বানাই, বাট একটু মাসালা মাসালা ফ্লেভারটা আসলে ভালোই লাগে। আর এইদিকে হচ্ছে আমরা চলে আসলাম রান্না বান্নায়। আজকে থাকবে হচ্ছে মুরগির মাংস দিয়ে একটু বিরিয়ানির মতো করা হবে, মোরগ পোলাও টাইপস, আর সাথে থাকবে ইলিশ ভাজা। আর ইলিশ মাছ ভাজলে তার সাথে আমার শুকনা মরিচ অথবা কাঁচা মরিচ দুইটার একটা ভাজা লাগবেই লাগবে। আর আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডেরও দেখলাম যে এই হ্যাবিটটা ও খুব পছন্দ করে। আর ওর জন্য করতে করতে ওদের খাওয়া দেখতে দেখতে এখন মানে আমারও মনে হয় যেন এটা ছাড়া চলেই না। সো আজকে অনেক গ্যাস কম চুলায়, তো রান্না করতে অনেকটা সময় লাগছে। আসলে আমার ভয়েস ওভার।